আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আজকে কিন্তু আমরা চলে আসলাম সেই ঠাকুর বিলে আবার সেই নৌকা বাইচ দেখতে, এবং কি আজকে যে কতটা এনজয় করবো আপনারা ভাবতেও পারতেছেন না। এবং কি দেখেন গ্রামের পরিবেশে আসলে অনেক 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 মজা লাগতেছে। এবং কি যারা শহরে থাকেন, প্রবাসে থাকেন, তারা কিন্তু অনেক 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 মিস করবেন ভিডিওটা না দেখলে। আপনারা ভিডিওটা দেখেন, গ্রামের ঐতিহ্যবাহী সেই সৌন্দর্যময় যে কিছু মুহূর্ত, কিছু সাধারণ মানুষের কোলাহল, যেখানে মানুষের আনন্দ বিনোদন থাকে, এই জিনিসটা আসলে খুবই মানে আমি কি বলবো, আসলে বলার ভাষা নাই। অনেক মিস করতেছি আমি মানে এই দিনগুলো, ঠিক আছে। মানে দেখেন আপনারা সবাই দেখেন এই যে সাধারণ মা বোনেরা, বাবার বয়সী, চাচার বয়সী, বড় ভাইয়ের বয়সী সবাই কিন্তু এখানে চলে আসছেন নৌকা বাইচ দেখতে। যার যার নৌকা ভাড়া করে নিয়ে চলে আসছেন। এক ভাই কিন্তু নৌকায় দোকান দিছেন। আসলে এগুলা কিন্তু খেলনা মনে হলেও জিনিসগুলা কিন্তু খুবই মানে আদিক্ষেতা এবং কি অনেক ভালো লাগার একটা জায়গা। আমার কাছে অনেক ভালো লাগে বিলের মধ্যে। এ দেখেন এই বিলের মধ্যে মাছ ধরতে আরো ভালো লাগে, ঠিক আছে। তো গাইস আজকে আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, খুব তাড়াতাড়ি এখন নৌকা বাইচ শুরু হয়ে যাবে। আমরা সবাই দেখবো নৌকা বাইচ এবং কি অনেক আনন্দ করব, এবং কি কারা বিজয়ী হলো, কারা কি পুরস্কার পেলো, খাসি পাওয়ার কথা আছে, দেখি কে খাসি পায়। এবং কি ওই দেখেন ওই যে একজন কিন্তু চলে যাচ্ছেন, তারা কিন্তু রিহার্সেল দিচ্ছেন। হ্যাঁ, এখনো পাকাপাকি ভাবে হয়নি, তারা রিহার্সেল দিচ্ছেন। ওই যে একদল যাচ্ছেন এক ভাইয়েরা। আরো দেখেন পিছনে কিন্তু এই দেখেন এই যে শুরু হয়ে গেছে খেলা। এই দেখেন এই যে হাড্ডি হাড্ডি খেলা শুরু হয়ে গেছে নৌকা বাইচ, ওই যে আরো পিছনে আসতেছে। তো এটা হচ্ছে রাজবাড়ী কালুখালী ঠাকুর বিলে। আসলে আমি এখানে গেলাম নৌকা বাইচ দেখতে, ভিডিওটা করলাম আপনাদেরকে একটু ভালোবাসা দেওয়ার জন্য এবং কি একটু বিনোদন দেওয়ার জন্য। দেখুন এই যে অনেক মানুষ কিন্তু এখানে আছেন, এবং কি যে আমার সাথে আছেন আমার বড় ভাই, সে নৌকার উপর বসে আছে, আমি তার নৌকায় বসে আছি, ঠিক আছে। এবং কি দেখেন এই যে সাধারণ মানুষেরা, গ্রামের সাধারণ মানুষেরা কত সুন্দর, কত সুন্দরভাবে তারা একত্রিত হয়ে খেলা দেখে, আসলে অনেক ভালো লাগে। এই দেখেন এই যে নৌকা বাইচ কিভাবে হক্কর হক্কর মারছে, আসলে এটা খুবই ভালো। আমার অনেক ইচ্ছা করে এরকম নৌকা চালাই। তার বিলে তো কোনো কথাই নাই, বিলের মধ্যে নৌকা চালাতে হবে। তারপরে আমাকে যদি কেউ বলে মাছ মারতে, আসলে বিলে আমি অনেক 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 ভালো লাগে আমার, ঠিক আছে, যা বলার ভাষা নাই। আমার কাছে অনেক ভালো একটা ই লাগে দৃশ্য। তো এই দেখেন এই যে আর এক বড় ভাইকে দেখলাম, সে কিন্তু মাজা পানিতে নেমে দেখেন এই যে আমরা বেচতেছে। ভাইটার জন্য অনেক কষ্ট লাগতেছে, আবার হাসিও পাচ্ছে, আবার অনেক মানে ভালোবাসতে ইচ্ছা করতে। দেখেন এই যে পানির মধ্যে কিভাবে সে মাজা পানিতে নেমে সে বিক্রি করতেছে, তার কাছে হয়তো নৌকা নাই, ঠিক আছে। তা আসলে অনেক সুন্দর একটি জায়গা, আসলে আমার মনটা ভরে গেছে জায়গাটা দেখে। আপনারা সবাই দেখেন প্লিজ।
দেখলে অনেক ভালো লাগবে, ঠিক আছে? কারণ যারা শহরে থাকেন, ঢাকায় থাকেন কিংবা প্রবাসে থাকেন, দেশের বাইরে, তারা কিন্তু এইরকম বিলও পাবেন না, এরকম নৌকা বাইচও পাবেন না, এই যে এরকম মানুষের মতো এরকম মানুষের মতো মানুষও পাইবেন না। এই দেখেন এই যে কেমনে কেমনে চালিয়ে যাচ্ছে আমার বড় ভাইয়েরা। আর এই যে দুইজন আসতেছে নৌকা, এই দুইজন হচ্ছে শেষ, এই দুইজন মানে প্রতিযোগিতা শেষ, ঠিক আছে? এদের খালাস, এরা এখন বিশ্রামাগারে যাবে, ঠিক আছে? তো আসলে এটা তো কয়েকটা পার্ট করা থাকে। এবং কি যে সাদা গেঞ্জিওয়ালা দেখতেছেন, এটা হচ্ছে এটা এক দল, আর ওই পিছনেরটা আর এক দল। আসলে এরা দলভক্তভাবে থাকে এবং কি সবাই রিহার্সেল দেয়, তারপরে সারা মাস ভরে রিহার্সেল দেয়, এই বছর বাদে একদিন এই প্রতিযোগিতা হয়, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন, এবং কি এরপরে 2 পার্ট ভিডিও দেবো যেটায় পুরস্কার পাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।